আসসালামু আলাইকুম। এই যে দর্শক, কাজ করতেছি, এই যে ধানের ডাটা কাটতেছি, রসুন লাগানো হবে, ওই যে উপরে লাগানো হয়েছে, ওইদিকে একটু দেখাও, ওই যে ওইদিক লাগানো হয়েছে। মালিককে দিয়ে হচ্ছে ভিডিও করাচ্ছি দর্শক, আমার মালিক গারস্য ভিডিও করে দিচ্ছে। এই সমস্ত ডানটি কাটবো, কাটার পরে এখানে রসুন লাগাবো। আসলে অনেক মানুষ অনেক কথাই বলে যে কি করে না করে পোলাপান, কাজ তো কাজই, তা ছোট হোক বড় হোক কাজ কাজই। এটা করতেছি, ভালো লাগতেছে, দিনটাও পার হচ্ছে, দিন শেষে কিছু টাকাও আসে, ভালোভাবে চলা যায়, আসলে শান্তি আছে, কাজে শান্তি আছে, কাজ করতে হবে। এই যে আমি আছি, সানি আছে, ছোট ভাই আছে, মামাতো ভাই, ক্যামেরার পিছে আছে জুনাইদ। তো যাই হোক, সবাই কাজ করবা বেশি বেশি। আমার এই যে হাতটা ঠিক আছে, এই যে।
তবে আজকে আমাদের মাঝে মনিরুল থাকতে ভালো হতো।
সানি কিছু বলতে চায়, বলো কি বলবে?
কিছু বলতে পারছি না।
মনিরুলকে মিস করতেছি, তবে খুব শীঘ্রই ওর সাথে দেখা হবে, ওর কাজ আছে দুই একেই,
দোকানে চলছে।
খুব শীঘ্রই ওর 4-5 দিন কাজ করব। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সবাই কর্মজীবী হোক।
আর সবাই কর্মজীবী হও, যে কোনো কাজ, এনি।